আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই দাবি আজকের একদিনের নয়।
বৈষম্য থেকে বেরোবে আর কি। সব বিশ্ববিদ্যালয়ের আছে, জগন্নাথের থাকবে, সোজা কথা। আন্দোলনটা অনেক আগে থেকে হচ্ছে, এটা আজকে 3 দিনের আন্দোলন না, কিন্তু অনেকবার হয়েছে।
এর আগে তো আপনারা ক্যাম্পাসে ছিলেন।
এখানে আমরা হেঁটে এসেছি শিক্ষকরা, হল উদ্ধারও হয়েছিল, যেগুলো আবার তিব্বত হল আমাদের ওখানে হয়েছিল, কিন্তু সেগুলো আমাদের ছেলেমেয়েরা পায় নাই। এবং আমি মনে করি যে শুধু যে ঢাকার মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তা না, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি অবহেলিত এবং কষ্ট করছে আমাদের ছেলেমেয়েরা। কিন্তু সেটা তো করার কথা ছিল না। এটা ঘোষণা হয়েছিল 95 সালে, কার্যক্রম শুরু হয়েছে 5 সালে, সেই হিসাবে কিন্তু 30 বছরের বিশ্ববিদ্যালয়। এরপরে অনেক বিশ্ববিদ্যালয় হয়েছে, সবারই আবাসন ব্যবস্থা হয়েছে কম বেশি। জগন্নাথ কেন না? এটার কারণ একটাই, আমাদের ছেলেমেয়েরা আসলে খুব শান্তিপ্রিয় এবং সহনশীল, মানে এরা এত কষ্ট সহ্য করতে পারে এবং শান্তি বজায় রাখার জন্য তারা এত সবসময় আস্থা রেখেছে প্রশাসন বা সরকারের কাছে, কিন্তু কোনোভাবেই যখন হচ্ছে না, এবার তো দেয়ালে পিঠ ঠেকে গেছে। কেন আমার ছেলে মেয়েরা হলে থাকবে না পাবলিক বিশ্ববিদ্যালয়ে? কিসের জন্য আন্দোলন করে কেন পেতে হবে? আরও যে বিশ্ববিদ্যালয় হল হচ্ছে বা হল হয়েছে, একটাও কি আন্দোলন করে হয়েছে? দেখিনি তো কোথাও। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তার মানে এর মানে ভেতরে বা পেছনে কোনো ষড়যন্ত্র আছে, আমি মনে করবো এটা, না হলে এটা হওয়ার কথা না। তবে আমার মনে হয় যে এবার আমার ছেলেমেয়েরা যেভাবে আসছে, আমরা এসছি, আমার মনে হয় যে আর এই দাবি না মেনে বা হল এদের থাকার ব্যবস্থা না করে আমাদের আর ফিরে যাওয়ার ইয়ে হবে না, ঠিক হবে না।
যতটুকু জেনেছি যে জবিয়ানদের এটা হচ্ছে অস্তিত্বের লড়াই। আসলে এই অস্তিত্বের জন্য কিন্তু এই আন্দোলনে শান্তপ্রিয় একটি যৌক্তিক আন্দোলনে প্রশাসনের যে একটি হামলা, আসলে বিষয়টিকে কিভাবে দেখছেন?
অবশ্যই অবশ্যই।
আমরা দেখেছি শিক্ষকদের উপরও লাঠিচার্জ হয়েছে।
এখন এটা সম্পর্কে যদি আমি বলি তাহলে এটা সত্যি খুবই দুঃখজনক যে বৈষম্যহীন এর জন্য আমরা আন্দোলন করেছিলাম, আমাদের ছেলেমেয়েরাই করেছিল, আমরাই করেছিলাম।
আসলে
এখন দেখছি সেই বৈষম্য চরম। এটা তো আমরা চাইনি, আমাদের ছেলেমেয়েরা চায় নাই, আমরা চাই নাই, বাংলাদেশের মানুষ চায় নাই, সেটা কেন হবে? তা আমি মনে করি এখনও আস্থা রাখি যে বৈষম্য মানে জুলাই আমাদের বা আগস্টের পরে যে এটা এসছে, যে স্বপ্ন বা যে আশা নিয়ে আমরা আন্দোলন করেছিলাম, আমি আশা করি, আশা রাখি যে সরকার এটা পজিটিভ আমাদের ছেলে মেয়েদের দুঃখ কষ্ট বুঝবে, বৈষম্য থেকে বেরোবে আর কি। সব বিশ্ববিদ্যালয়ের আছে, জগন্নাথের থাকবে, সোজা কথা।
অনুষ্ঠানটা কাভারেজ করছেন, সবাইকে অশেষ ধন্যবাদ। আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই দাবি আজকের একদিনের নয়, এটা আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রায় ২০ বছর ধরে হয়েছে। এই ২০ বছরের এটা একটা ছাত্রদের মধ্যে একটি চাপা একটি দাবি বুকের মধ্যে এতদিন ধরে ছিল এবং এই দাবিটি বিভিন্ন সরকারের সময় তারা এই দাবিগুলো জানিয়ে এসেছে। তো দাবিগুলো সব সময়ই বিভিন্ন সরকার বলেছেন যে পূরণ হচ্ছে, হবে, করছি, দেখছি, মানে এগোচ্ছি, কখনো কেউ না করেনি যে না হচ্ছে না। কিন্তু জিনিসগুলো আসলে কোথায় যেন থেমে থাকে, আমরা এই জিনিসটা আসলে বুঝতে পারছি না। তো এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথেই সমসাময়িক আরও যে নতুন বিশ্ববিদ্যালয়গুলো হয়েছে, আপনারা জেনে থাকবেন সেই নতুন বিশ্ববিদ্যালয়গুলো আজকে কোন পর্যায়ে পৌঁছেছে, তাদের হল কি পর্যায়ে, তাদের বাৎসরিক বাজেট কোন পর্যায়ে গিয়েছে, সেখানে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় নাই। আপনারা জানেন যে আমাদের মাথা পিছু হয়তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় ৮১,০০০ টাকা মাত্র বরাদ্দ, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় মোর দ্যান 2 লাখ সামথিং বরাদ্দ, এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় নতুন যেগুলো আছে তাদেরও ১,৮০,০০০-৮১,০০০ টাকা এরকম বরাদ্দ মাথা পিছু। তো এই দাবিগুলো আসলে অত্যন্ত যৌক্তিক। কেউ যদি বলে যে না, জগন্নাথ বিশ্ববিদ্যালয় হঠাৎ করে এটা আসছে, হয়তো ইন্টারিম গভর্নমেন্ট আসছে, তাদের কাছে এটা হঠাৎ করে চাচ্ছে, আসলে বিষয়টা তা নয়। কারণ এই সরকার ছাত্রদের আন্দোলনের ফলে এবং এই সরকার যেভাবে আমরা এই সরকারকে আমরা পেয়েছি এবং এই সরকারের যিনি প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি একজন অধ্যাপক, উনি নোবেল বিজয়ী, উনি আমার মনে হয় যে উনি ছাত্র পড়িয়েছেন, উনি ছাত্রদের মনোভাব এবং ছাত্রদের যেই সাইকোলজি উনি এটা খুব ভালো করেই জানেন, উনিও ছাত্রদের ক্লাস নেন। এখানে ছাত্ররা শুধু না, তার সন্তানরা পিতার কাছে আসছে দাবি জানাতে, এবং পিতা আমার মনে হয় যে সন্তানদের সেই দাবি অত্যন্ত হৃদয়গ্রাহীভাবে সেটা অত্যন্ত মানে কি বলবো যে সুস্পষ্টভাবে এটা উনি বুঝবেন এবং এটা উনি খুব সুন্দরভাবে এটা লুফে নেবেন বলে আমি আশা করি। আরও একটি বিষয় যে এখানে ওনার কাছে এই দাবিটা আসার আরও একটি কারণ যে পেশাগত কারণে আপনি দেখে থাকবেন যে বিভিন্ন সরকারের সময়ে যেই সরকার যারা ছিলেন উনি কিন্তু পেশাগত দিক দিয়েও আমাদের সাথে কিন্তু উনি সমসাময়িক। সমসাময়িক কি, উনি ছাত্র পড়ান, আমরা ছাত্র, আমি নিজেও একজন অধ্যাপক, উনিও অধ্যাপক, উনি ডক্টরেট, উনি নোবেল লরিয়েট, উনি পৃথিবী বিখ্যাত একজন মানুষ। সুতরাং উনি ছাত্রদের সাইকোলজি বুঝবেন এবং ছাত্ররা এখানে যে আবেদন নিয়ে আসছে এটা অত্যন্ত যৌক্তিক। ওনাকে আমার মনে হয় যে এত কিছু করে ওনাকে বুঝিয়ে দেওয়ার কিছু না। হ্যাঁ, এখানে আসছে, সবাই একত্রিত হয়েছে, ওনার কাছে হয়তো এটা হয়তো মনে হচ্ছে যে এটা সব কিছুতেই ওনার এখানে যমুনায় এসে সব কিছু ভিড় করা, আমার কাছে হয়তো দাবি দেওয়া লিখিত আকারে দিলে হতো, সব কিছু দিলেও হতো, সবই ঠিক আছে, কিন্তু তারপরেও এটা তাদের একটা কি বলবো যে এটা একটা ভিতরের একটা স্বতঃস্ফূর্ততার ব্যাপার আছে যে আমরা আমাদের স্যারের কাছে গেলে এই জিনিসগুলা সুন্দরভাবে আমরা পেয়ে যাব এবং স্যার এই জিনিসগুলো বুঝবেন, যেটা এতদিন এই দীর্ঘ ১৬ বছর ১৭ বছর সরকার এগুলো করেনি যে কাজগুলো, সেটা এখন হবে বলে তারা অত্যন্ত আশাবাদী। এবং এটা আমাদের এই বাজেটে এটা পূর্ণ একটি বাজেট আসবে এবং এটা আমরা অত্যন্ত আশাবাদী যে জগন্নাথ আর বঞ্চিত হবে না। জগন্নাথের ছাত্ররা কিন্তু বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং তারা কোথাও কোনো কমতি নেই। তাদের এইটুকু সীমাবদ্ধতার মধ্যেও তারা তাদের রিসার্চ এবং তাদের সমস্ত কিছু নিয়ে তারা কিন্তু তাদের সীমাবদ্ধতা নিয়ে এগিয়ে যাচ্ছে। মেধার দিক দিয়ে কখনো তারা কখনো কোনো কমতি নেই। আমি এখানে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের সাথে তাদের তুলনা দেবো না, ছাত্র ছাত্রই, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, জগন্নাথের হোক, পটুয়াখালীর হোক, যেখানকারই হোক না কেন।
আর একটা বিষয় দেখা যাচ্ছে, এই আন্দোলনে এনসিপির কোনো নেতাকর্মীকে দেখা যায়নি, বিষয়টা আসলে কিভাবে দেখছেন?
জি, কি বল?
এই আন্দোলনে এনসিপির কাউকে দেখা যায়নি, আসলে তারা কি এই আন্দোলনে মানে বিরোধিতা করছেন কিনা বা আসলে কি বিষয়?
না না না, আমি আসলে এটা পার্টিগত দিকটা আমি এটা বলতে পারবো না, আসলে কাকে দেখা গিয়েছে বা কাকে দেখা যায়নি এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আন্দোলনটা এটা ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে এসেছে, এটা কোনো পার্টিগতভাবে আমার মনে হয় তারা এটা আসেনি। সুতরাং কারা আসবে কারা আসবে না এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। এই দাবি স্বতঃস্ফূর্ত দাবি, এটা সরকার মানবেন, এটা আমার আশা করি। এটা কোনো পার্টির কোনো দাবি নয়, এটা ছাত্রদের দাবি, এটা প্রাণের দাবি।
তাহলে কারণ আমরা প্রথম দেখেছি যখন শিক্ষার্থীরা আসে তাদের উপরে লাঠি চার্জ, টিয়ারশেল, জল কামান নিক্ষেপ করা হয়েছে, এটি কেন করা হয়েছে?
না এটা আসলে কেন করা হয়েছে এটা তো আমি প্রশাসনের লোক নই যে আমি এটা উত্তর দেবো যে এটা কেন করা হয়েছে, বা আমি এটা বলবো যে এটা কেন আপনারা করেছেন।
বা
এটা অবশ্যই একটু অন্যায় করা হয়েছে। ছাত্ররা তো এমন কিছু না যে তারা কোনো মারণাস্ত্র নিয়ে বা কোনো লাঠিসোঁটা নিয়ে কোনো কিছু নিয়ে আক্রমণ করছে, কোনো কিছু করেনি, তারা নিরস্ত্রভাবে একটা দাবি দেওয়া নিয়ে আসছে। সুতরাং তাদের প্রতি যে আক্রমণ করা হয়েছে বা তাদের যেটা টিয়ার গ্যাস এগুলো নিক্ষেপ করা হয়েছে, এগুলো আমার মনে হয় যে এটা ঠিক হয়নি, তাদের দাবি দেওয়া শোনা উচিত ছিল। সুতরাং তাদের প্রতি এটা অন্যায় হয়েছে আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা অন্যায় হয়েছে। সুতরাং
আরেকজন শিক্ষার্থী দেখেছি বোতল ছুঁড়ে মেরেছিল উপদেষ্টা মাহফুজুর, আসলে এই বিষয়টি কিভাবে দেখছেন একজন শিক্ষার্থী?
না, আসলে এটা কোনো হয়তো আমি ঠিক জানি না এটা কারা কিভাবে এটা বোতল ছুঁড়ে মেরেছে বা জগন্নাথেরও কিনা, আমি ঠিক এটা জানি না। ওই সময়ে হয়তো আমি ওখানে উপস্থিত ছিলাম না, তো এই ব্যাপারটি হয়তো প্রশাসন খতিয়ে দেখবে ব্যাপারটা আসলে কি। তো এগুলো হয়তো অনেক কিছু অনেক আবেগের বিষয় এগুলো থেকে থাকতে পারে, তো এই ব্যাপারগুলো প্রশাসন খতিয়ে দেখবে এটা ব্যাপারটা কোথায় আর কি।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের।